হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডেল। এখন আমি করবো সিন মেকার পরিচালিত রমকম সিনেমা অ্যানোরার রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলে জেনে গেছেন এই ছবিটা কিন্তু দু হাজার পঁচিশ সালে এই জাস্ট গতকালই অস্কার পেয়েছে বেস্ট পিকচার ক্যাটাগরিতে, বেস্ট ডিরেক্টর ক্যাটাগরিতে, best editing, best screen play এবং বেস্ট অ্যাক্ট্রেস ক্যাটাগরিতে পাঁচখানা অস্কার কিন্তু এই ছবিটা পেয়েছে। এখন এই ছবিটা সত্যি কি এতটা ভালো যে এতগুলো অস্কার পেয়ে গেল, সত্যি কি সেটা ছবিটা ডিজার্ভ করে? আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু আমি সেটাকে নিয়েও কথা বলবো। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, প্যারাসাইটের পরবর্তীতে একমাত্র ছবি সিনেমার ইতিহাসে যেটা পালমে দিও জিতেছে কান ফিল্ম ফেস্টিভ্যালে এবং তার সঙ্গে সঙ্গে অস্কার বেস্ট পিকচার ক্যাটাগরিতে জিতেছে, জাস্ট দ্বিতীয় ছবি প্যারাসাইটের পরবর্তীতে। প্যারাসাইটের স্থান অনেক অনেক উপরে। যদি প্যারাসাইট থাকে স্বর্গে, ওর যদি স্থান ওখানে হয়, তাহলে মর্তে কোনো মতে আর কি একটুখানি নিজেকে ঠেকিয়ে রাখতে পেরেছে অ্যানোরা ছবিটা, এটা বলা যেতে পারে। অ্যানোরা কি খারাপ ছবি হয়েছে? না, অ্যানোরার মধ্যে অনেক পজিটিভ রয়েছে, এটা ভীষণ ভালো একটা ছবি, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু এই ছবিটার সঙ্গে প্যারাসাইটের মানে জাস্ট কোনো তুলনাই চলে না। একটা তুলনা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে, যেহেতু পালমে দিওর এবং অস্কার একসঙ্গে প্যারাসাইটের পরবর্তীতে অ্যানোরা জিততে পেরেছে। না ভাই না, প্যারাসাইট প্যারাসাইটের সঙ্গে প্লিজ তুলনা করবেন না, বাকি যা খুশি করতে হয় করুন। ব্যাপারটা অনেকটা এরকম যে সরকারি চাকরি পরীক্ষা আপনি দিতে বসেছেন, এবার আপনি যে বছরে পরীক্ষা দিচ্ছেন সেই বছর আপনার সঙ্গে যারা আরও দশ লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে তাদের অবস্থা খুব খারাপ, তারাও খুব একটা ভালো পড়াশোনা করেনি, তাদেরও খুব ভালো প্রিপারেশন নেই, যে কারণে আপনি সরকারি চাকরি পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনার থেকে অনেক বেশি যোগ্য লোক হয়তো আগের বছর পরীক্ষা দিতে বসেছে, কিন্তু তার সঙ্গে যেহেতু আরও যারা কম্পিট করছিল সেই দশ লাখ ছেলে পেলে অনেক ভালো ছিল, তাদের স্ট্যান্ডার্ড হাই ছিল, যে কারণে আপনি সরকারি চাকরি পাননি। অর্থাৎ অযোগ্য একটা লোক পেয়ে গেছে আগের বছর, তার থেকে বেশি যোগ্য একটা লোক পায়নি। ব্যাপারটা অনেকটা সেরকমই হয়েছে। প্যারাসাইটের সঙ্গে কম্পিট করেছিল নাইনটিন সেভেন্টিন বলে একটা ছবি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটা ওয়ান টেক ফিল্ম। সেই ছবিটা কিংবা জোজো র্যাবিট, সেই ছবিটা প্যারাসাইটের সঙ্গে একই বছর কম্পিট করেছিল, সেই ছবিগুলো অস্কার পায়নি আর অ্যানোরা অস্কার পেয়ে গেছে। ইনফ্যাক্ট সেই বছর প্যারাসাইটের সঙ্গে ছিল Once Upon a Time in Hollywood, Quentin Tarantino cinema, Martin স্করসেসের the Irishman ছিল, তার সঙ্গে সঙ্গে ছিল জোকার পার্ট ওয়ান, ওয়াকিন ফিনিক্সের কতগুলো ভালো ছবি, এক্সট্রাঅর্ডিনারি ছবি একসঙ্গে কম্পিট করছিল, আপনারা জাস্ট ভাবুন। তারপর প্যারাসাইট অস্কার জিততে পারে, তো সেই ছবিটার সঙ্গে জাস্ট অ্যানোরার তুলনা চলে না। আচ্ছা, এবার যদি আমি সিনেমাটা নিয়ে ডিরেক্টলি আলোচনাতে ঢুকে পড়ি, দেখুন গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে একদম সংক্ষেপে বলবো। এখানে মাইকি ম্যাডিসনের যে ক্যারেক্টারটা, অর্থাৎ ফিমেল প্রোটাগনিস্ট, সে একজন প্রস্টিটিউট। একটা বড়লোক বাপের বিগড়ে যাওয়া বোকা পাঠা ছেলের সঙ্গে তার দেখা হচ্ছে একটা বারে, যেখানে অ্যাকচুয়ালি মেয়েটা কাজ করে, এবং সেখানে খুব স্বাভাবিকভাবে মেয়েটাকে বুক করা হচ্ছে এই প্রস্টিটিউটকে, এবং তারপর দুজনে একে অপরের সঙ্গে সময় কাটাচ্ছে। সময় কাটানো মানে বুঝতেই পারছেন সেক্স করা, কোলে এনে তো বসাবে না, মানে কোলে এনেই বসাচ্ছে, ডিফারেন্ট কাইন্ড অফ কোলে বসানো আর কি। তো এরও কোলে বসাতে ভালো লাগছে, ওরও কোলে বসতে ভালো লাগছে পয়সার বিনিময়। তো নানান ভিজিটে নানান রকমভাবেই কোলে বসার খেলাটা কিন্তু চলতে থাকছে। এখানে হচ্ছে, সেখানে হচ্ছে, ওখানে হচ্ছে, আবার সেখানে, আবার ওখানে, খেতে খেতে, স্নান করতে করতে কোলে বসা বসিটা কিন্তু চলতে থাকছে। এরপর এই ছেলেটা মেয়েটাকে অ্যাকচুয়ালি বিয়ের প্রস্তাব দেয়, মেয়েটা রাজি হয়ে যায়, দুজনে একসঙ্গে বিয়ে করে। এরপর ছবিতে অ্যাকচুয়ালি কি হয় সেটা জানতে গেলে আপনাদেরকে ছবিটা দেখে নিতে হবে। এইভাবেই ছবিটা পঞ্চাশ মিনিট পার করে দেয়।
এর পরবর্তীতে অ্যাকচুয়ালি ছবিটা এঙ্গেজিং হয়, এরপরে অ্যাকচুয়ালি ছবিটা মজাদার হয়, এরপর থেকে ছবিটা অ্যাকচুয়ালি আমি প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছি। এরপর থেকে কিন্তু ছবিটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ফানি হয়ে যায়। কিন্তু এই যে প্রথম পঞ্চাশ মিনিট, সেখানে যে এইখানে সেক্স, ওইখানে সেক্স, ওইখানে সেক্স, সেখানে সেক্স, খেতে খেতে স্নান করতে করতে এত সেক্স সিন, মানে স্ট্রিক্টলি এইটিন প্লাস একটা ছবি। বাড়ির লোকের সঙ্গে দেখার কথা তো ভুলেই যান, বাড়িতে একাও যদি দেখেন ঘরের দরজা দিয়ে দেখবেন, সেটাই বেটার হবে। হেডফোন থেকে যেন বাইরে সাউন্ড না যায়, যদি সাউন্ড যায় তাহলে কিন্তু কেস খাবেন। আপনি তো অস্কার পাওয়া সিনেমা দেখতে গিয়ে বাড়ির লোক তো বুঝবে না, পে দিয়ে বের করে দেবে। তো হাসি ঠাট্টাকে সরিয়ে রেখে যদি সিরিয়াসলি আলোচনা করি, দেখুন প্রথম পঞ্চাশ মিনিট এই ছবিটা আমি ভাবছিলাম এটা অস্কার জিতেছে, what the, মানে এটা এটা কেন অস্কার জিতেছে, এর মধ্যে কী আছে, আমি আমি কোনো ভালো দিক খুঁজেই পাচ্ছিলাম না, ছবিটার সঙ্গে আমি জুটতেই পারছিলাম না, আমার মোটে ভালো লাগছিল না ছবিটা। কিন্তু পঞ্চাশ মিনিটের মাথায় একটা এমন ইভেন্ট ঘটে, সেখান থেকে না ছবিটা সেখান থেকে ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয়ে যায়। এখানে এমন কিছু সিচুয়েশান তৈরি হয়, মানে এটা কিন্তু প্লট হেভি ছবি নয়, এটা কিন্তু একেবারেই আমি বলবো না যে ক্যারেক্টার ড্রিভেন ফিল্ম, রাদার এটাকে আমি বলবো একটা সিচুয়েশান ভিত্তিক ছবি। মানে পঞ্চাশ মিনিটের পরবর্তীতে এটা অ্যাকচুয়ালি তার পরবর্তী আর দেড় ঘন্টা ছবিটা চলে, সেই দেড় ঘন্টাতে আমরা কিন্তু একটা রাতের একটা দিনের গল্প, খুব খুব কম টাইম স্প্যানের গল্প বাকি ছবিটাতে আমরা দেখতে পাই। তার আগে হয়তো দিনের পর দিন কেটে গেছে, মাসের পর মাস হয়তো কেটে গেছে, কিন্তু পঞ্চাশ মিনিটের পর থেকে ওই ফেজটাতে কিন্তু ছবিটার মধ্যে কমেডি প্রপারলি ওয়ার্ক করে। এমন এমন কিছু সিচুয়েশান তৈরি হয়েছে আপনারা ভাবতে পারবেন না, সেগুলো হিলেরিয়াস, সেখানে পারফরমেন্সেস প্রচণ্ড ভালো। মাইকি ম্যাডিসন অ্যাকচুয়ালি ভালো অভিনয় করেছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। ইউরি বারিসোভ একজন রাশিয়ান অ্যাক্টার, সেই ছবিতে অভিনয় করেছে, তারও কিন্তু আমার পারফরমেন্স ভালো লেগেছে। সাপোর্টিং কাস্টে প্রত্যেকেই প্রত্যেকেই নিজের জায়গাতে পারফরমেন্স ভালো দিয়েছে। তবে ইউরি বারিসোভের যে ক্যারেক্টারটা এখানে রয়েছে, তার সঙ্গে ফিমেল প্রোটাগনিস্ট অর্থাৎ মাইকি ম্যাডিসন যে ক্যারেক্টারটা প্লে করেছে, অর্থাৎ যে এখানে প্রোটাগনিস্ট, সেই ক্যারেক্টার দুটোর মধ্যে যে সম্পর্কটা, সেটা যেখান থেকে শুরু হয় এবং যেখানে গিয়ে শেষ হয়, সেই সম্পর্কের মধ্যে যে ট্রান্সফরমেশন দেখতে পাওয়া যায় এবং সেটাকে যতটা নুয়ান্সভাবে, যতটা সাটেলটির সঙ্গে এখানে ডিরেক্টর হ্যান্ডেল করেছেন, সেটা কিন্তু ডেফিনেটলি আমাকে ইমপ্রেস করতে পেরেছে। এই সম্পর্কটা কিন্তু অবশ্যই দেখতে ভালো লাগে। অ্যাকচুয়ালি what is love সেটা এখানে ডিরেক্টর এক্সপ্লোর করতে চেয়েছেন, যদিও মেসেজিং কিন্তু কখনো মূল ন্যারেটিভকে ওভার পাওয়ার করে যায়নি। মানে কখনো কিন্তু ছবিটা দেখতে দেখতে মনে হয়নি যে তিনি জ্ঞান কপচাচ্ছেন। ছবিটা সহজ ছবি, একটা ধারণা মানুষের রয়েছে যে অস্কার পেয়েছে মানে বিশাল কিছু একটা হবে বোধহয়, একেবারেই নয়। যে দেখবে এই ছবিটা সে একবারে বুঝে যাবে। খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা গল্প, খুব সিম্পল একটা ছবি, যেখানে বোঝবার জন্য আলাদা করে আপনাকে চোদ্দোটা ভিডিও দেখতে হবে না, মেসেজ আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ভালোবাসাটা কি। মানে এখানে ইগর যে ক্যারেক্টারটা রয়েছে, এই রাশিয়ান অভিনেতা যে ক্যারেক্টারটা প্লে করেছে এবং ভানিয়া যে ক্যারেক্টারটা রয়েছে, এই দুটো ক্যারেক্টারের মধ্যে যে পার্থক্যটা তৈরি করা হয়েছে সেটাই কিন্তু এই ছবিটার মূল জায়গা। যে একটা ছেলে সে একেবারে দায়িত্বজ্ঞানহীন, একেবারে ইম্যাচিওর, শুধুমাত্র তার পয়সা রয়েছে, তাও সেটা বাবার জন্য, নিজের পয়সা নয়। অন্যদিকে একটা লোক ম্যাচিওর লোক, কিন্তু তাকে কোথাও একটা ফিমেল প্রোটাগনিস্ট খারাপ ভাবছে, খারাপ লোক মনে করছে। একটা সংলাপ রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না। অন্যদিকে যে অ্যাকচুয়ালি বড় লোক বাপের ছেলে, দায়িত্ব জ্ঞানহীন, তাকে কোথাও একটা ফিমেল প্রোটাগনিস্ট ভালো মনে করছে। মানে মেয়েটা অ্যাকচুয়ালি মানুষ চিনতে কোথাও একটা ভুল করছে। খুব সিম্পল কথা, কেয়ারিং is love. একটা শর্ট রয়েছে যেখানে ইগর ক্যারেক্টারটা একদম ছবির শেষ ভাগে প্লেনে করে যেতে যেতে ও ঠান্ডা লাগছে মেয়েটা দেখে, ও জাস্ট নিজের যে ড্রেসটা সেটাকে আর কি কোটটা গায়ের ওপরে চাপিয়ে দেয় মেয়েটার। কিংবা আরেকটা দৃশ্য রয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনের সামনে বসে র্যান্ডাম বিষয়, ফালতু বিষয় দুজন দুজনের সঙ্গে গল্প করছে, একে অপরের একটুখানি পেছনে লাগছে। তো সেই জিনিসটা অ্যাকচুয়ালি ভালোবাসা। যে স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি ভানিয়ার নেওয়া উচিত ছিল মেয়েটার জন্য, সেই স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি ইগর মেয়েটার জন্য নিচ্ছে। যেখানে ভানিয়া দায়িত্ব জ্ঞানহীনতা দেখাচ্ছে, সেখানে দায়িত্ব নিচ্ছে কোথাও একটা ইগর। তো অ্যাকচুয়ালি ভালোবাসা যেটাকে মনে করছে মেয়েটা, সেটা হারানোর বিনিময়ে মেয়েটা আসল ভালোবাসা খুঁজে পাচ্ছে, ও ভালোবাসার অর্থটা কোথাও একটা বুঝতে পারছে। এটাকে কেন্দ্র করেই অ্যাকচুয়ালি গোটা ছবিটা। আর সেকেন্ড হাফে যেরকম ক্যাওয়াস তৈরি হয়, যেরকম ঝামেলা হয়, যেরকম বাওয়াল হয়, সেটা অ্যাকচুয়ালি অডিয়েন্সকে মজা দেবে। It's crazy, মানে অ্যাকচুয়ালি লাস্ট দেড় ঘন্টা ছবিটার জাস্ট ক্রেজি, মানে অডিয়েন্স কিন্তু সেই ক্রেজি ব্যাপারটা অ্যাকচুয়ালি সেই ভাইবটা কিন্তু ফিল করতে পারবে এবং সেটা ট্রিটমেন্টের মাধ্যমে করা হয়েছে। এডিটিংয়ের যে অ্যাওয়ার্ডটা অ্যাকচুয়ালি অস্কারটা পেয়েছে, আমি মনে করি সেটা ডিজার্ভিং, অ্যাকচুয়ালি সেটা ভালো হয়েছে। এডিটিংটা আপনি মানে পরিষ্কার বুঝতে পারবেন যে সেটা ছবিটাকে একটা এলিভেশন দিচ্ছে। সার্টেন কিছু দৃশ্যে এডিটিংটা এমনভাবে করা হয়েছে যেখানে ওই পার্টিকুলার ক্যাওয়াসটা বা ক্যামেরা ওয়ার্ক এমনভাবে করা হয়েছে, সেটার প্রশংসা এখানে অবশ্যই করতে হবে। তো লাস্ট দেড় ঘন্টা ছবিটার, হ্যাঁ সেখানে মনে হয় যে ছবিটা অ্যাকচুয়ালি ভালো সিনেমা। এবার যদি কথা বলি ছবিটার খারাপ দিক নিয়ে, দেখুন প্রথম পঞ্চাশ মিনিট নিয়ে তো আমি বললামই যে সেখানে ছবিটা আমাকে জুড়তে পারেনি, সেই জায়গাটা অ্যাকচুয়ালি আমাকে কোথাও একটা বোর করছিল। অনেক দর্শকের ক্ষেত্রে এরকম হতে পারে যে প্রথম পঞ্চাশ মিনিটের মধ্যেই ছবিটা, মানে যারা আর কি পুরো কমপ্লিট করে না, অনেকেই তো আছে, যেমন আমার একটা অভ্যেস আছে আমি ছবি দেখা একটা শুরু করলে বা একটা ওয়েব সিরিজ দেখা শুরু করলে আমি যদি ভালো নাও লাগে আমি শেষ দেখে তারপরে ছাড়ি, কিন্তু সেই জিনিসটা অনেকে করে না। তারা কিন্তু হতেই পারে যে পঞ্চাশ মিনিট মানে আসল জায়গাটা আস্তে আস্তে মজা পেতে পেতে তারা ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে, ধর এটা কি সিনেমা চলছে ভাই দেখবোই না। আর ছবিটা আর একটা বড় সমস্যা হচ্ছে ছবিটার মধ্যে না কোনো ধরনের ইমোশন তৈরি হয় না। এখানে ফিমেল লিডের জন্য আমরা যে কিছু ফিল করতে পারবো সেই জায়গাটাই অ্যাট the first place তৈরি হচ্ছে না, যেটা দরকার ছিল। গল্পটা এমনই ছিল সেখানে যদি অডিয়েন্স ইমোশনাল হতে পারতো ওভারঅল ছবিটার ইম্প্যাক্ট কিন্তু অডিয়েন্সের উপর অনেক বেশি বেড়ে যেত। সেই জিনিসটা হচ্ছে না। একটা রোমান্টিক কমেডি জনরার ছবির মধ্যে যদি ইমোশন ওয়ার্ক না করে তাহলে তো খুব মুশকিল, বিশেষ করে উপমহাদেশীয় দর্শকদের জন্য। এখানে যে কমেডিটা, রোমান্টিক কমেডি বলতে যে কমেডি আমরা বুঝি, এখানে কিন্তু কমেডিটা সেটা নয়, কমেডিটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট, সেটা ভালো, কিন্তু সেটা করতে গিয়ে কোথাও একটা ইমোশনটা কোথাও একটা অভাব রয়ে গেছে। প্রথম পঞ্চাশ মিনিটে এই যে বলছি সেক্স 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 সেক্স, এবার একটা ক্যারেক্টার সেটা করতে করতে মানে সেক্স করতে করতে একটা একটা ওয়াইল্ড সম্পর্ক, সেখানে অ্যাকচুয়ালি যে সে ছেলেটাকে ভালোবেসে ফেলেছে সেটা তো ফিল করাতে হবে, তবে তো হার্ট ব্রেকের জায়গাটা আমরা ফিল করতে পারবো, ক্যারেক্টারটা কেন এরকম ক্রেজির মতো করছে সেটা ফিল করতে পারবো, সেই জায়গায় তো দুঃখ হবে, সেই জায়গায় তো অ্যাকচুয়ালি আমরা ক্যারেক্টারটার জায়গায় নিজেদেরকে বসিয়ে ভাবতে পারবো, সেই জিনিসটা তৈরি হচ্ছে না। পুরো জিনিসটাই একটা মানে জাস্ট দেখছি, একটা ক্যারেক্টারের গল্প জাস্ট দেখছি, খুব একটা যে অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যাচ্ছে সেটা হচ্ছে না ছবিটার মধ্যে। একদম লাস্টে একটা দৃশ্য রয়েছে যেখানে অ্যাকচুয়ালি একটা ইমোশনাল ব্রেকডাউন হয়, সেখানে আমরা ক্যারেক্টারটার জন্য কিছুটা ফিল করতে পারি ফিমেল লিডের জন্য। তাছাড়া গোটা ছবিতে ডিরেক্টর যে খুব চেষ্টা করেছে ক্যারেক্টারের জন্য অডিয়েন্স ফিল করবে সেটাও বলতে পারবো না, সে চেষ্টাই আসলে করেন। মানে আপনি এরকম অবশ্যই দেখাতে পারেন যে একটা ওয়াইল্ড সম্পর্ক, আপনার ছবির বিষয়বস্তুই সেটা, একটা সম্পর্ক যেটা বেসড অন সেক্স। এবার সেখানে কেউ সিরিয়াস হতে পারছে, আরেকজন সিরিয়াস হচ্ছে না। এবার যে সিরিয়াস হচ্ছে তার দিক থেকে ভালোবাসার কারণগুলো কী কী সেগুলোকে তো একটা একটা করে অ্যাড্রেস করতে হবে, স্ক্রিন প্লের মধ্যে তো সেগুলোকে এস্টাবলিশ করতে হবে যে সে কেন এই সম্পর্কে এত বেশি সিরিয়াস হয়ে যাচ্ছে, তার পার্সপেক্টিভটা কী, তার পয়েন্ট অফ ভিউটা কী, সেই জায়গাগুলো ছবিতে দুর্বল রয়ে গেছে। প্রথম পঞ্চাশ মিনিটে এই ছবিটার মূল দুর্বলতার জায়গা, যে কারণে সেকেন্ড হাফটা আপনি এন্টারটেনমেন্টের দিক থেকে ভাবলে ডেফিনেটলি সেটা ভালো, ইমপ্রেসিভ, সেটা আপনাকে মজা দিতে পারছে। কিন্তু ওভারঅলে একটা ছবি, মানে আমি ওভারঅলে বলবো ছবিটা বেশ ভালো একটা ছবি হয়েছে, কিন্তু আমার মনে হয়নি যে সেটা বেস্ট পিকচার ক্যাটাগরিতে অস্কার পাওয়ার মতন হয়ে গেছে। মানে আমার কিন্তু অ্যাকচুয়ালি এই ছবিটা যে ইম্প্যাক্টটা রাখতে পেরেছে তার থেকে অনেক অনেক বেশি ইম্প্যাক্ট সাবস্টেন্স ছবিটা আমার উপরে রাখতে পেরেছে। ইনফ্যাক্ট মাইকি ম্যাডিসন অ্যাকচুয়ালি খুব ভালো পারফরমেন্স এই ছবিতে দিয়েছে, ক্রেজি পারফরমেন্স। মানে এখানে অনেক কিছু ডিমান্ড করছিল, মানে ক্যারেক্টারটা কিন্তু চ্যালেঞ্জিং ছিল এবং ক্যারেক্টারটার জন্য প্রচণ্ড এনার্জি দরকার, সেই ব্যাপারটা মাইকি ম্যাডিসন বিভৎস করেছে, ডেফিনেটলি প্রশংসনীয় অভিনয়। কিন্তু ডেমি মুরে যে পারফরমেন্সটা সাবস্টেন্সে দিয়েছে আমার মনে হয় সেটা কিন্তু ফার ফার বেটার একটা পারফরমেন্স ছিল, সেটা কিন্তু আরও অনেক বেশি ভালো পারফরমেন্স, অনেক অনেক চ্যালেঞ্জিং একটা রোল ছিল সেটা। সেই পারফরমেন্সটা আমার মনে হয় সে কোথাও একটা বেস্ট অ্যাক্ট্রেসটা ডিজার্ভ করছিল, কিন্তু এখানে মাইকি ম্যাডিসনকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমাকে হতাশ করেছে একজন সিনেমা দর্শক হিসেবে। এটা হওয়া আসলে উচিত ছিল না। ওভারঅলে ডেফিনেটলি এটা একটা ভালো ছবি, এটাকে আপনি কখনো অ্যাভারেজ ছবি বা খারাপ ছবি বলতে পারবেন না, অবশ্যই একটা ভালো ছবি, হ্যাঁ এটা কিন্তু ক্লিয়ার করে রাখছি। কিন্তু বেস্ট পিকচার ক্যাটাগরিতে অস্কার পেয়েছে একটা অস্কার ওর্দি ফিল্ম অ্যাকচুয়ালি আমার মনে হয়নি, আমার মনে হয়নি যে অতটাও ভালো, মানে অতটাও অসাধারণ, আমার সেটা মনে হয়নি। আপনাদের কি মতামত? যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।